আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ম্যাম।
গুড ইভিনিং স্টুডেন্ট, কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। ছোট্ট সোনামণিরা, চলো তোমাদেরকে খুব সহজ দুইটি উপায়ে আজকে গাজর আঁকা শিখিয়ে দিই। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো চলো আমরা তো ছোট্ট সোনামণিরা, গাজর আঁকার জন্য আমাদের যেটা করতে হবে, ফার্স্টে আমরা একটা টি লিখে দিব। তো টি লেখার জন্য আমাদের প্রথমে একটা সোজা করে দাগ দিয়ে নিতে হবে, আর মাঝখান বরাবর আরো একটা দাগ দিয়ে নিতে হবে। তো এইভাবে আমরা আমাদের টিটাকে লিখতে পারি। একটা কথা মনে রাখবা, টি লেখার সময় কিন্তু এই সাইডটাতে যতটুকু জায়গা থাকবে এই সাইডটাতেও ঠিক ততটুকু জায়গা রাখতে হবে, দুই দিকে সমান করে জায়গাটা রাখবে। এবার আমরা যেটা করব, এই টির মাথাটাকে এখানে লাগিয়ে দিব। তো এইভাবে ধরে আমরা টির মাথাটাকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, আবার এই মাথাটাকে আস্তে আস্তে এভাবে টি এর কাছে নিয়ে যাচ্ছি। তো দেখো খুব সহজে কিন্তু আমরা টির দুইটা মাথাকে নিচের দিকে লাগিয়ে দিয়েছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই দাগের থেকে এই দাগে আমরা দাগটা লাগিয়ে দিব, কিন্তু এইভাবে ভেতর থেকে এভাবে আস্তে আস্তে বাহিরের দিকে চলে যাবে, ভেতর থেকে এভাবে রাউন্ড হয়ে আবার আস্তে আস্তে ভেতরের দিকে চলে আসছে। এবার আমাদের যেটা করতে হবে, তো এবার আমরা এই টিটাকে মুছে নিচ্ছি, অংশ থাকে সেটাকে আমরা দিয়ে নিব। আর সেটার জন্য যেটা করতে হবে, এখানে প্রথমে একটা ইউ লিখতে হবে। তো এইভাবে সবাই একটা এই দাগের সঙ্গে লাগিয়ে ইউ লিখে নাও। প্রত্যেকে দেখো এইভাবে একটা ইউ লিখবে। এইখানে আবারও এইভাবে ভি এর মতো দিয়ে নিয়েছি। এবারে এই মাথাটাকে আমরা এভাবে রাউন্ড করে দিই, গোল, এভাবে রাউন্ড করে গোল। তারপরে মাঝখান থেকে আমরা আরেকটা দাগ এইভাবে এর সঙ্গে লাগিয়ে দিব এবং এখানে একটা গোল করে দিব। এরপর এই সাইড থেকে আরেকটা দাগ এইভাবে যাবে, এই সাইড থেকে বের হয়ে এখানে একটা গোল, আবার এই সাইড থেকে এভাবে যাবে, এখানে একটা দাগ বের হয়ে এখানে গোল। এবারে এইখান থেকে এইভাবে দুইটা দাগ দিয়ে নিতে হবে। ভেতরে হালকা হালকা এরকম একটু দিয়ে দিই। তো দেখো কত সহজে কিন্তু আমরা একটা গাজর আঁকা শিখে নিলাম। তো এবার তোমাদেরকে আমি আরো একটা সহজভাবে গাজর আঁকা শেখাবো। তো তার জন্য আমরা এটাকে মুছে ফেলবো। এইভাবে পুরোটাকে রাউন্ড দিয়ে আস্তে আস্তে এভাবে বাঁকা করে, একটু বাঁকা করে এভাবে দাগটাকে ঘুরিয়ে নিব। এটাকে আমরা একবারেই গাজরের একটা শেপ দিয়ে নিব।
এভাবে। এরপর আমরা এইখানে দুটি দাগ দিয়ে নিব, আর এখান থেকে হালকা করে এভাবে কিছু দাগ দিয়ে নিব। আর এইখানে আমরা যেটা করব সেটা হচ্ছে এভাবে আর এভাবে কিছু দাগ দিয়ে নিব। দেখো আমরা কিভাবে দাগটা দিচ্ছি, বোর্ডের দিকে একটু খেয়াল করলে বুঝতে পারবে। এভাবে সাইড থেকে আমরা অনেকগুলো দাগ বের করে দিতে পারি। তো দেখো কত সহজে কিন্তু আমরা আরো একটা গাজর আঁকা শিখে নিলাম। তো আজকে ভিডিও এই পর্যন্ত। আগামী ভিডিও পাওয়ার জন্য সবাই আমার সঙ্গেই থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।